আতঙ্কে ঘুম উড়েছে এলাকাবাসীর। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের মনীন্দ্রপল্লী এলাকার ঘটনা। গত পৌরসভা নির্বাচনে কৃষ্ণনগর পৌরসভা তৃণমূল দখলে রাখলেও 11 নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী বর্ণালী দত্ত জয়লাভ করেছেন। এলাকাবাসীর দাবি, অন্যান্য জায়গায় তৃণমূল জয়লাভ করলেও কেন এই ওয়ার্ডে তৃণমূল জিততে পারল না? মূলত সে কারণে জয়ের পর থেকে বিভিন্নভাবে দুষ্কৃতীর তাণ্ডব দেখাচ্ছে এলাকায়। প্রায়শই গভীর রাতে দুষ্কৃতীরা এসে তাণ্ডব চালায় এলাকায়। গতকাল রাত 1টা নাগাদ হঠাৎ কয়েকজন দুষ্কৃতী এসে এলোপাথাড়ি কয়েকজনের বাড়ির দরজায় ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে। পাশাপাশি বাইরে রাখা টোটো গাড়ি লক্ষ্য করে ভাঙচুর চালায় বলে অভিযোগ। এরপর এলাকাবাসী চিৎকার চেঁচামেচি শুরু করলে ঘটনাস্থল ছেড়ে চলে যায় দুষ্কৃতীরা। এলাকাবাসীর দাবি, যেহেতু এই ওয়ার্ডে বিজেপি জয়লাভ করেছে, কেন বিজেপিকে ভোট দিয়ে জয়লাভ করলাম না, মূলত সেই কারণেই এই তাণ্ডব। তাদের অভিযোগ, প্রশাসনকে জানানো হলেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয় না, সে কারণেই তারা চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন।
মূলত কি কারণে গন্ডগোল?
কারণে গণ্ডগোল, এই পাড়ার থেকে বিজেপি জিতেছে এই পৌরসভা ভোটে। এবার এই কারণের জন্য এর আগেও লোকজন ঢুকেছিল পুকুর গ্যাঞ্জাম নিয়ে। এবার আমাদের এই পাড়াটা সবই মানে বিজেপির এখন ক্যান্ডিডেট রয়েছে, মানে কমিশন।
যারা যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা কোন পার্টি করে?
হ্যাঁ, তারা তারা তৃণমূল পার্টি করে।
সমর্থক।
হ্যাঁ, তৃণমূল সমর্থক কাশিবাগানের সব ছেলেপেলেরা, ওরা গ্রামে বাড়ি পঞ্চায়েতে।
এবং এবার এবার মূলত আপনাদের এই পাড়া থেকে কি বিজেপির প্রচুর ভোট ছিল?
হ্যাঁ, এই পাড়াতে বিজেপির প্রচুর ভোট ছিল।
এবং যাদের উপর হামলা হচ্ছে তারা কি বেশিরভাগটা বিজেপি করে?
হ্যাঁ, বিজেপি করতো।
সেই কারণেই কি এই হামলা?
হ্যাঁ, সেই কারণেই এই হামলাটা চালা হচ্ছে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাইছি যে আমরা একটা যাতে সুরক্ষিত থাকতে পারি। আমরা আতঙ্কের ভেতরে রয়েছি। আমরা এই বিজেপি জিতেছে বলে হয়তো প্রশাসন নজর দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু এই এলাকাতে নিয়ে প্রশাসন নজর দেয়।
আমাদের পাড়ায় তো বিজেপি জিতেছে, বিজেপি জিতেছে। বিজেপি জেতার জন্য তো আমাদের এখানে তৃণমূল তো হেরে গেছে, যার জন্য আমরা তো প্রতি রাতেই তো ঘুমাতে পারি না, বাচ্চা নিয়ে বসে থাকতে হয়, এর জন্য তো ইয়ে করে। তা এবার বিজেপি জিতেছে তো আমাদের এখানে তো আর তৃণমূল জেতেনি, সে হেরে গেছে, যার জন্য আমাদের পাড়ায় আজকে এরকম কেউ ঘুমাতে পারে না, বাচ্চা নিয়ে ঘুমাতে পারে না, সবাই বসে বসে থাকে, রাত্রিবেলায় ঘুমাতে পারে না বাচ্চা নিয়ে। এবার আমাদের আগামীকাল রাত্রেও আমাদের বাড়িতে এরকম এসে হামলা করেছে, তার জন্য আমরা কেউ শুতে পারিনি, কিছুই না, সারা রাত আমরা বসেই ছিলাম।
এটা কি প্রায় দিনই কি ঘটনা ঘটছে?
প্রায় দিনই হয় এরকম, প্রায় দিনই হয়।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে জানিয়েছি, কিন্তু কোনো রকম কোনো ইয়ে করে না, এইসব বিষয় নিয়ে কোনো রকমই আসতে চায় না পুলিশ।
কোনো কোতোয়ালি থানা থেকে পুলিশ আসেনি?
না, আসতে চায় না।
কেন এই ধরনের বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন?
এবার বিজেপি হয়তো যে এইবার তো বিজেপি যেতে চায় তো তৃণমূল যেতে নেই, এই জন্যই হয়তো হতে পারে, সেটা তো আর আমি জানি না।
এই আক্রোশটা থাকছে।
চাচ্ছে হয়তো এরকম।
এটা কত নম্বর ওয়ার্ড পৌরসভা?
11 নম্বর ওয়ার্ড।
আমরা রাত্রেবেলা শুয়েছিলাম, তখন হচ্ছে রাত তখন 1টা 10 বাজে, তখন দেখছি টিনের গেটেতে খুব বাড়ি মারছে। দিয়ে ফট করে প্রথমে মনে করছি যে বোধহয় নারকেল পড়ে, সেই হিসাবে আমরা উঠিনি। তারপরে দেখছি কান করে দেখছি ঘর দোর আটকানো থাকলে পরে অত আওয়াজ বোঝা যায় না, কান করে দেখছি, জানলা খুলে দেখছি খুব পিটাচ্ছে। তখন আমার হাজব্যান্ড বললো কে রে, দিয়ে তখন এই গলি দিয়ে সোজা একদম এই ভাটায় চলে আসলো। আমরা কাউকে দেখতে পারিনি, যাকেই দেখবো। এবার আমার মেয়ে আমাকে ঘর থেকে বেরোতে দেয়নি, আমি বুঝতে পারলাম না যে কে এসে এই কাজটা করে গেল।
আপনার কি কি ক্ষতি হয়েছে?
আমার ওই যে টোটোটার উপরে বাড়ি মেরেছে, গেটগুলো হচ্ছে বাড়ি মেরেছে, একটা কোপ মেরে থুয়ে গেছে গেটে।
কারা করছেন বলে অনুমান?
কারা করছে স্যার আমি বুঝতে পারিনি, আমি জানিও না, চিনিও না। আর আমার মনে হয় না কারোর সাথে আমার সেরকম শত্রুতা আছে, আমার মনে হয় না।
এই ওয়ার্ডে আপনাদের কে জিতেছেন?
আমাদের এই ওয়ার্ডারে এখন বর্ণালী জিতেছে,
উনি কোন দলের সাথে যুক্ত?
উনি তো বিজেপির।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.